শীতের সন্ধ্যায় এইরকম গরম গরম খাস্তা ফুলকপির সিঙ্গাড়া খেতে কে না ভালোবাসে, তাও সেটা যদি হয় বাড়িতে বানানো। খুব সহজে একদম দোকানের মতো পারফেক্ট ফুলকপির সিঙ্গাড়া কিভাবে বানাবেন দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, Bengali home cook চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ফুলকপির সিঙ্গাড়া বানানোর জন্য প্রথমে ময়দা মেখে নেব। একটা বড় বলে দিয়ে দেব এক কাপ ময়দা। এর সঙ্গে দিতে হবে ওয়ান ফোর চা চামচ কালো জিরে, স্বাদ অনুযায়ী লবণ আর ময়ামের জন্য দুই বড় চামচ দেশি ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা সব থেকে ভালো আসে। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু উপকরণ মিশিয়ে নিয়ে ময়দা এইভাবে মুঠো হয়ে গেলে বুঝবেন ময়াম পারফেক্ট হয়েছে। ময়ামটা বেশি দিলে তবেই সিঙ্গারাটা মুচমুচে খাস্তা হবে। এবার অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে ময়দার ডোটা মেখে নিতে হবে। লুচি পরোটার জন্য যেমন ডো বানান তার থেকে একটু শক্ত ডো বানাতে হবে। প্রায় দশ পনেরো মিনিট ধরে ময়দা মেখে নিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেবেন। এরপর সিঙ্গারার পুরের জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। একটা শুকনো কড়াই দিয়ে দিলাম এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, এছাড়াও একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়লে একটা প্লেটে তুলে নিতে হবে। মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। এরপর সিঙ্গারার পুর বানানোর জন্য ফুলকপির ডাঁটির অংশ বাদ দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার ফুলকপিগুলো ভেজে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে ফুলকপিগুলো দিয়ে দেব। এবার এতে রঙের জন্য দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ফুলকপি ভেজে নিয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার কিছুটা চীনাবাদাম ভেজে নেব। বাদামগুলো একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই দিয়ে দেব হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেব আলু। দুটো খোসা সমেত আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে দু তিন মিনিট ধরে ভেজে নেব। আলু ভেজে নিয়ে দিয়ে দেব এক চা চামচ গ্রেট করা আদা। চাইলে আদা থেতো করেও দিতে পারেন। এবার আদার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে গেলে কয়েকটি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। রঙের জন্য দেব ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো, টেস্টের জন্য দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, আরও রঙের জন্য দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এছাড়া ঝালের জন্য দেব হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার মশলাগুলো আলুর সঙ্গে একটু ভেজে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা কপি। কপিগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেবেন।
এই সময় দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা মটরশুঁটি। আপনারা চাইলে মটরশুঁটি নাও দিতে পারেন। আবারও এক মিনিট সব উপকরণ কষিয়ে নেব। এবার সেদ্ধর জন্য হাফ কাপ জল দিয়ে আলু ফুলকপির সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। পুরটা যেহেতু শুকনো শুকনো হবে, তাই সেদ্ধর জন্য অল্প পরিমাণেই জল দেবেন। ফুলকপি আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে এক চামচ ভাজা মশলা, ভেজে রাখা বাদাম আর কিছুটা ধনে পাতা কুচি। এবার এই উপকরণগুলো আবার একবার মিশিয়ে নিতে হবে। আর আলু ফুলকপিগুলো এইভাবে একটু ম্যাশ করে নেবেন। এবার সিঙ্গারার পুর একদম রেডি। পুরটা একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। এরপর ময়দার একটা লেচি নিয়ে লম্বা করে বেলে নিতে হবে। ময়দার লেচিগুলো একটু বড় সাইজের করবেন। লেচিটা বেলে নিয়ে এবার ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নেব। যেই অংশটা কাটলাম তার সাইডে জল লাগিয়ে নিতে হবে। জল লাগিয়ে নিয়ে একটা সাইড রেখে তার উপরে অন্য সাইডটা রেখে ভালো করে চেপে দেবেন, যাতে ভাজার সময় পুর বেরিয়ে না যায়। একদিক মুড়ে নিয়ে এইভাবে হাতের ফাঁকে রেখে দিয়ে পরিমাণ মতো পুর দিয়ে দেবেন। তবে অতিরিক্ত পুর দেবেন না, না হলে ভাজার সময় পুর বেরিয়ে আসবে। পুর দিয়ে আবারও সাইডে জল দিয়ে দু সাইড ভালো করে জুড়ে দেবেন, তাহলেই রেডি হয়ে যাবে সিঙ্গাড়া। সাইডগুলো জল লাগে ভালোভাবে মুড়বেন, যাতে ভাজার সময় সিঙ্গাড়া থেকে পুর বেরিয়ে না আসে। এইভাবে সব সিঙ্গাড়াগুলো বানিয়ে নিয়েছি। এবার সিঙ্গাড়াগুলো ভাজার জন্য কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে সিঙ্গাড়াগুলো দিয়ে দিতে হবে। সিঙ্গাড়াগুলো তেলেতে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। সিঙ্গাড়ার ওপরে এইভাবে চামচ দিয়ে তেল দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সিঙ্গাড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সিঙ্গাড়াগুলো ভাজার সময় দেখবেন সিঙ্গাড়াগুলো আস্তে আস্তে ফুলে তেলের ওপরে উঠে আসবে। সিঙ্গাড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার রেডি হয়ে গেল ফুলকপির সিঙ্গাড়া। ফুলকপির সিঙ্গাড়াগুলো যে কোনো চাটনি বা সস স্যালাডের সঙ্গে পরিবেশন করতে পারেন। আজকের এই ফুলকপির সিঙ্গাড়া রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর bengali home cook চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।